আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, খাদ্যের এবং হচ্ছে ভূমির এই দুটোর পরীক্ষা আমরা জানি যে কোনো মুহূর্তে হবে। খাদ্যের তো পরীক্ষা শুরু হয়েছিল, ভূমিরও পরীক্ষা শুরু হয়েছিল, কিন্তু যেহেতু এই আন্দোলনের জন্য আপাতত স্থগিত হয়েছে, কিন্তু এটা যে কোনো মুহূর্তে আবার শুরু হয়ে যাবে, এটা আমরা জানি সবাই। সুতরাং পরীক্ষার জন্য শেষ সময় প্রস্তুতি নিতেই হবে, পড়াশোনা করতেই হবে। অ্যারাউন্ড হইতে এক মাসের মতন সময় পেতে পারেন সব পদের জন্য, এর কথাই বললাম দুটো নিয়োগের। আচ্ছা, এছাড়াও কিন্তু ইউনিয়ন সমাজকর্মীর পরীক্ষাও কিন্তু দ্রুত সময়ের ভেতরেই হয়ে যাবে। এগুলো কথা বলছি কেন, এই তিনটিরই আলাদা আলাদা সাজেশন আমাদের আছে। আজকে একটু ডুল পিটানোর চেষ্টা করছি, কারণ বাধ্যই করছি। বিষয়টা হলো যে এই মুহূর্তে আমাদের তিনটা সাজেশন রয়েছে। এটা বলার কারণ হচ্ছে বেশ কয়েকজন আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট সহ দিয়ে দেখিয়েছে যে ভাই আমরা তো অন্য জায়গায় সাজেশন কিনেছিলাম, তো যেটা হয়েছে যাদের কাছ থেকে কিনেছে ওই কি করেছে, সে চাকরির যে বিভিন্ন বই আছে বই থেকে ছবি তুলে সেটা পিডিএফ ফাইল করে বিক্রি করে দিচ্ছে। এটা তার দোষ না, আপনাদের দোষ। আমি তো বলবো আপনাদের দোষ। আপনি যেখানে যা পান, মানে বিশ টাকাতে যদি পান মনে করেন ওইটাই লাভ, কিন্তু টাকাটা তো এখানে ফ্যাক্ট না রে ভাই। আপনি বিশ্বাস করে যেটা পড়তেছেন এটা আপনার সময় নষ্ট করতেছে এবং আপনাকে বিপদে ফেলতেছে। আপনি তো টাকার হিসেবটা করতেছেন। সুতরাং আমি মনে করবো এটা আপনারই দোষ, যেখানে যা পান তাই নেবেন না। আমাদের যে তিনটা সাজেশন রয়েছে, যারা নিয়েছেন তারা আমার এই কথাগুলো মিলিয়ে দেখবেন, ভুল বলে থাকলে কমেন্ট করবেন। একটা সাজেশনের সাথে আর একটা সাজেশনের কোনো মিল নেই, এবং আমাদের সাজেশন দেখলে আপনার মনে হবে যে না, এটা সময় দেওয়া হয়েছে, এটা নিয়ে গবেষণা করা হয়েছে, টাইম দেওয়া হয়েছে, আলাদাভাবে টাইপিং করা হয়েছে, এটা দেখলে আপনার মনে হবে। আচ্ছা, কমন কম বেশি হতে পারে, বিভিন্ন পরীক্ষাতে এক সমান হয় না। আমরা কোনো কোনো পরীক্ষাতে আশা করেছি খুব বেশি হবে, তখন দেখা গেল ওইভাবে হয় না। আবার যেটাতে করি না এটা অনেক বেশি কমন পড়েছে, এটা অন্য বিষয়। কিন্তু আপনার দেখলেই মনে হবে সাজেশনটা যে এগুলো কোয়ালিটি বল সময় দিয়ে করা হয়েছে। বিভিন্ন বিগত সালের প্রশ্নগুলো আমরা অ্যানালাইসিস করে করি। তাছাড়া জানেন পনেরো থেকে ষোলোটা বই আমরা এই পর্যন্ত ছাপিয়েছি। সুতরাং আমরা চাইলে তো ওই বইয়ের পিডিএফ আপনাদেরকে দিয়ে দিতে পারি, কিন্তু যারা নিয়েছেন তারা নিশ্চয়ই আমার সাথে এগ্রি করবেন যে এগুলো বইয়ের পিডিএফ নয়, যে আলাদা সময় দিয়ে আমরা আলাদাভাবে মানে ওইভাবে তৈরি করেছি যেন আপনারা প্রিন্ট করতে সুবিধা হয় এবং ফাইলগুলোর এমবিও আমরা কম রাখার চেষ্টা করি, যেহেতু আপনারা এটা ডাউনলোড করতে হবে। সুতরাং কমপ্লিট একটা প্রপার প্রফেশনাল বলতে যা বোঝায় সাজেশন ওই রকম আলতো ফালতো নয়। সুতরাং আমি বলবো যেখানে যা পাবেন, যার কাছে মন চায় এইভাবে কিনবেন না, অযথা আপনি প্রতারিত হবেন। আর কি বলবো, তো বলার কিছু নাই, কারণ আমার তো দেখিয়েছে, আমাদের ছোট ভাই দেখাইছে যে এই যে ভাই এস এম এস করছে তারা, যে পুরা বইটার পিডিএফ তারা দিয়ে দিছে। তো এটা ভাই ফালতু আজে বাজে জায়গা থেকে নেবেন না, টাকা আপনার সিদ্ধান্ত আপনার, কিন্তু যেহেতু আপনারা আমার সাথে আছেন, আমার নিজের জন্য বলছি না, সতর্ক করে দিলাম। আর আপনার আমাদের সাজেশন নিয়ে কোনো ডাউট হলে দেখতে পারেন, আমাদের একটা সাজেশনের সাথে আরেকটার কোনো মিল নয়, এমন নয় যে একটা দিয়ে আমরা সব চালিয়ে দিই, আলাদাভাবে সময় দেওয়া এবং কোয়ালিটি বল, যেটা আমি বারবার রিপিট করতেছি।
তো চাইলে এগুলো যে কোনো একটা নিতে পারেন, তিনটা চলতেছে, এই হলো বিষয়। আর সামনের বইয়ের প্রস্তুতি আমাদের চলতেছে, এনএসআই জন্য আমরা বিগ বাজেটের কাজ করতেছি, বেশ টাকা ইনভেস্ট করে, ওগুলো সামনে হয়তো পাবেন। তো এই হলো বিষয়। সাজেশন চাইলে নেবেন, আবারও সতর্ক করতেছি, আলতু ফালতু জায়গা থেকে নেবেন না, তোরা খাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।